প্রসূতি মৃত্যু বৃদ্ধির হার নিয়ে চিন্তায় স্বাস্থ্য দপ্তর। মৃত্যুহার কমাতে কঠোর গাইডলাইন জারি স্বাস্থ্য দপ্তরের। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ।
দেখো, প্রসূতি মায়েদের মৃত্যু নিয়ে স্বাস্থ্য দপ্তর চিন্তিত, সেই কারণে এবার তারা একটা কঠোর গাইডলাইন জারি করলেন। শহরাঞ্চলের মেডিকেল কলেজ হাসপাতালগুলো এবং একদম নিম্ন স্তরে থাকা গ্রামীণ হাসপাতাল থেকে আসা প্রত্যেকটা প্রসূতি মায়েদের স্যালাইন দেওয়ার ক্ষেত্রে বিশেষজ্ঞ কমিটির প্রোটোকল চিকিৎসকরা মানছেন কিনা সে বিষয়ে একটা গাইডলাইন জারি করা হয়েছে। আমরা জানি যে মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন ব্যবহারের পর প্রসূতি মৃত্যুর ঘটনা কিন্তু রাজ্যে তোলপাড় ফেলে দিয়েছিল। এরপরই প্রসূতি মৃত্যু নিয়ে সতর্ক হয় রাজ্য এবং স্যালাইন ব্যবহারের ক্ষেত্রে নির্দিষ্ট গাইডলাইন তৈরি করা হয়েছে। সিজারের পর রক্তক্ষরণ বন্ধ করতে কি ধরনের স্যালাইন ব্যবহার করা হবে সে বিষয়ে সতর্ক করা হয়েছে। সঠিক সময় যদি স্যালাইন না দেওয়া হয় এবং তার মাত্রা যদি ঠিক না থাকে তাহলে এবং প্রয়োজনের তুলনায় বেশি স্যালাইন দিলে কি কি বিপদ হতে পারে এই বিষয়ে কিন্তু বিস্তারিত গাইডলাইন দিয়েছে স্বাস্থ্য ভবন। অতিরিক্ত পরিমাণে স্যালাইন দেওয়ার ফলে কিডনি ফেলিয়ার হতে পারে, এই আশঙ্কার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং চিকিৎসকেরা কি কি করবেন, একেবারে ব্লক হাসপাতাল থেকে শুরু করে মহকুমা হাসপাতাল, মেডিকেল কলেজ, প্রত্যেকটা স্তরে এই স্যালাইন ব্যবহারের ক্ষেত্রে নির্দিষ্ট গাইডলাইন তৈরি করে স্বাস্থ্য ভবনের বিশেষজ্ঞ কমিটি।
ধন্যবাদ সন্দীপ। দুর্গাপুর স্টিল প্ল্যান্টে কাজ বন্ধ রেখে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে আইএনটিটিইউসির বিক্ষোভ। সামাল দিতে গিয়ে দলের শ্রমিক সংগঠনের সদস্যদের ক্ষোভের মুখে আইএনটিটিইউসির কোর কমিটির তিনজন সদস্য। 240 দিন 11% হারে বোনাস দেওয়ার কথা ছিল ঠিকাদার সংস্থার, কিন্তু অভিযোগ শ্রমিকদের প্রাপ্য বোনাস দেওয়া হচ্ছে না। আর এই অভিযোগকে সামনে রেখেই আইএনটিটিইউসির কোর কমিটির তিনজন সদস্যকে সামনে পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। মনোজ, ঠিক কি অভিযোগ শ্রমিকদের, এই মুহূর্তে কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো, শ্রমিকদের যেটা অভিযোগ ছিল যে তাদের যে 240 দিন কাজ হওয়ার পর পুজোর আগে তাদেরকে 11% বোনাস দেওয়া হয়। সেই বোনাস যখন কর্তৃপক্ষ অর্থাৎ ঠিকা সংস্থা দিতে চাইছে না এবং যখন তারা দাবি জানাতে গিয়ে তাদেরকেই কাজ থেকে বসিয়ে দেওয়া হচ্ছে, তখন তারা কারখানার গেটের বাইরে বিক্ষোভ দেখায়। এবং এই বিক্ষোভ চলাকালীন তৃণমূলের যে কোর কমিটির সদস্য যারা আছে, তিনজন কোর কমিটির সদস্য কথা বলতে গেলে তাদেরকে ঘিরে তৃণমূল শ্রমিক সংগঠনের লোকরা বিক্ষোভ দেখায় এবং তাদের দাবি যে কর্তৃপক্ষ তো দাবি মানছেই না, তৃণমূলের শ্রমিক সংগঠনের যারা রয়েছে কোর কমিটির, তারাও তাদের এই দাবিগুলো নিয়ে টালবাহানা করছে। এই ক্ষোভ নিয়েই তারা সেই কোর কমিটির সদস্যদের ঘিরে বিক্ষোভ দেখায়। যদিও কোর কমিটির সদস্যরা বলছে তারা শ্রমিকদের পাশেই আছে, তারা কথা বলে মেটানোর চেষ্টা করবে কর্তৃপক্ষের সাথে, যাতে 11% বোনাস দেওয়া হয়। সব মিলিয়ে আলাপ আলোচনার মধ্যে বিষয়টি রয়েছে। এখন আর বিক্ষোভ সেভাবে কিন্তু কারখানার গেটে আর চলছে না। আজকে তারা কাজে যোগ দেয়নি আজকে এই বিক্ষোভ দেখানোর জন্য, এবং তারা চাইছে অবিলম্বে আজকেই যাতে সমস্যাটা সমাধান করা হয়। কোর কমিটির তরফ থেকে বলা হচ্ছে তারা শনিবার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তার মধ্যে বিষয়টি মিটিয়ে ফেলার চেষ্টা করছেন।
ধন্যবাদ মনোজ। দুর্গাপুর স্টিল প্ল্যান্টে কাজ বন্ধ রেখে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে আইএনটিটিইউসির বিক্ষোভ কর্মসূচি, যদিও পরে আশ্বাস পেয়ে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শ্রমিকদের প্রাপ্য বোনাস দেওয়া হচ্ছে না অভিযোগ জানালেও আইএনটিটিইউসির কোর কমিটির টালবাহানা করছে বলে অভিযোগ। সকালে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের সামনে বিক্ষোভকারীদের বোঝাতে গেলে ক্ষোভের মুখে পড়তে হয় তিন নেতাকে।